মিস্টার প্রেসিডেন্ট, এখন আমি আপনাকে সংক্ষিপ্তভাবে আপনাকে এবং মানুষকে বোঝাতে চাই কিভাবে কেউ এমনটা করতে পারে। এই জন্য আপনার কাছে আমাকে ব্যাখ্যা করতে হবে RSS কি। R S S mister Narendra Modi R S S এর আজীবন সদস্য। RSS এমন একটি সংগঠন যা অ্যাডলফ হিটলার ও মুসোলিনির হিংস্র আদর্শে অনুপ্রাণিত, যা যা উনিশশো পঁচিশ সালে এসেছিল। তারা বিশ্বাস করত বিদ্বেষ, জাতিগত শ্রেষ্ঠত্বে তারা বিশ্বাসী ছিল। তারা এটাও মনে করত আর্য জাতি থেকে তাদের উৎপত্তি, যেমনটি নাৎসিরাও বিশ্বাস করত আর্য জাতি থেকে তাদের উৎপত্তি। আমি যা বলছি যাচাই করে নিতে পারেন। বর্তমান সময় তথ্য বিপ্লবের সময়, আমি যা বলছি গুগলে সার্চ দিয়ে যাচাই করে নিতে পারেন। কিন্তু এটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, ভারতে এখন আদতে কি হচ্ছে তা আপনাদের সামনে ব্যাখ্যা করা। এই RSS বিশ্বাস করে ভারত থেকে মুসলমানদেরকে জাতিগতভাবে নির্মূল করবে। প্রথমত, RSS জাতিগত বিভেদে বিশ্বাসী, হিন্দুদের শ্রেষ্ঠত্বে। দ্বিতীয়ত, তারা মুসলিম ও খ্রিস্টানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ায় ঘৃণা ছড়ায়। তারা বিশ্বাস করে হিন্দু সভ্যতার সোনালী যুগ সোনালী যুগ মুসলিম শাসনের ফলে অবসান ঘটেছে শত বছর পূর্বে, আর তারপর ভারতে ব্রিটিশরা শাসন করে। তাই এটি ছিল জাতিগত শ্রেষ্ঠত্ব এবং বিদ্বেষ মুসলমান ও খ্রিস্টানের বিরুদ্ধে। এটি প্রকাশ্যে বলা হয়েছে, আপনি খুঁজে দেখুন। RSS এর প্রতিষ্ঠাতা গোলওয়ালকর ও সাভারকার, গুগলে খুঁজলেই পেয়ে যাবেন। এবং এই এই ঘৃণার আদর্শ হচ্ছে তা যা হত্যা করেছে মহাত্মা গান্ধীকে উনিশশো আটচল্লিশ সালে। এটা সেই ঘৃণার আদর্শ যা দিয়ে অনুপ্রাণিত হয়ে নরেন্দ্র মোদী দু হাজার দুই সালে একটি কর্মসূচির আয়োজন করেছিল গুজরাটে মুসলিমদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী থাকাকালীন। তিনি এই RSS এর জন্য তিন দিন সময় দিয়েছিলেন। আর এই RSS এর গুন্ডারা যারা হিটলারের গেরুয়া পাঞ্জাবি দ্বারা অনুপ্রাণিত ছিল, তারা আসলে গেরুয়া পাঞ্জাবি পরে এই RSS সাবেক কংগ্রেসের স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক কংগ্রেসের স্বরাষ্ট্রমন্ত্রী বিবৃতি দেয় যে RSS শিবিরে সন্ত্রাসীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং এই সন্ত্রাসীরা দুই হাজার মুসলিম হত্যা করে এবং এক লক্ষ পঞ্চাশ হাজার মুসলিমকে গৃহহীন করে। নরেন্দ্র মোদী তখন আমেরিকা ভ্রমণ করতে পারেননি এই অপরাধে। এবং আমাকে এই পটভূমিটি বোঝানো দরকার ছিল আপনাদের কাছে ব্যাখ্যা করার পূর্বে এটা কি ধরনের মানসিকতা। নয় লক্ষ সৈন্য নিয়ে আট মিলিয়ন লোককে অবরুদ্ধ করে রাখা হয়েছে, মহিলাদেরকে, বাচ্চাদেরকে, অসুস্থ মানুষদেরকে বন্দি করে রাখা হয়েছে পশুদের মতো। তা সত্ত্বেও আমি ইংল্যান্ড সম্পর্কে জানি, ইংল্যান্ডে আট মিলিয়ন পশুকে খাঁচায় এভাবে বন্দি রাখলেও চারদিকে নাগরিকরা হইচই ফেলে দিত, অথচ Kashmir এ আদম সন্তানরা বন্দী।